হ্যালো বন্ধুরা, ভারত দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ফাইনালি তাদের স্কোয়াড ঘোষণা করলো। তো এই স্কোয়াডে কাদের কাদেরকে রাখা হলো এবং কাদেরকে বাদ দেওয়া হলো সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনাদের ক্যাপ্টেন রোহিত শর্মা রয়েছে, তারপর রয়েছে ভাইস ক্যাপ্টেন হিসেবে শুভমান গিল এবং তারপরে যশস্বী জয়সওয়াল, তারপরে রয়েছে বিরাট কোহলি, তারপরে রয়েছে শ্রেয়াস আয়ার এবং তারপরে উইকেট কিপার হিসেবে থাকছেন ঋষভ পান্ত এবং কে এল রাহুল এবং তারপরে অলরাউন্ডার হিসেবে থাকছেন আপনাদের সকলের প্রিয় হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং তারপরে চলে আসি বোলার। তো বোলার হিসেবে রয়েছেন কুলদীপ যাদব, মোহাম্মদ শামি এবং জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। তো এই পনেরো সদস্য স্কোয়াড কিন্তু ফাইনালি বিসিসিআইয়ের তরফ থেকে ঘোষণা করা হলো এবং এর মধ্যে থেকে বাদ দেওয়া হয়েছে কিছু ভালো ভালো নামি দামি প্লেয়ারকে। তার তারা হলো মোহাম্মদ সিরাজ, সঞ্জু স্যামসন। তো এদের মতো ভালো ভালো প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে। তো আপনাদের এই স্কোয়াডটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।